আজ সকাল ঠিক 9:45টায় নাস্তা করেছি। নাস্তা করে মাত্রই মায়ের পাশে বসেছি, বোনও বসেছে, সবাই যে যার মতো কাজ করছে। ছেলে বাসায় চলে এসেছে, লিফটে উঠবে। আর এদিক দিয়ে আমরা লেবার নিয়েছি, আমার জায়গার মধ্যে মাটি ফেলবো। আর বোনের ছাদের বিভিন্ন বড় বড় যে টব ছিল বা ঘেরা দেয়াল ঘেরা দিয়ে গাছ লাগানো ছিল, ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য সে সেগুলো ভেঙে ফেলছে। তার ছাদের যে মাটিগুলো, এগুলোই আমি লেবার নিয়ে আমার জায়গাতে রাখছি, কারণ কিছু গাছ বুনবে সাহেব, এর জন্যই সবাই সবার কাজের মতো ব্যস্ত। হঠাৎ পুরো বাড়ি যেন একদম নেড়ে চেড়ে উঠছে। আমার তো মনে হচ্ছে একদম ঘূর্ণিপাকের মতো ঘুরছে, আমার এরকমই মনে হলো, দুলছি শুধু এপাশ ওপাশ। আরে দুলছি কেন, কি যে ভয়ঙ্কর অবস্থা! মুহূর্তেই অনুভব করলাম ভূমিকম্প হচ্ছে। আর এদিক দিয়ে বোনের বাসার কিছু ঝাড়বাতি ছিল, সেগুলো ভাঙছে, কাচের বড় টব ছিল, সেগুলো ভেঙে চুরমার হচ্ছে। আরে কি আতঙ্ক! সবাই ঘর থেকে বের হয়ে সবাই বোন জোরে চিৎকার করে বলল, চলো আমরা সবাই সিঁড়ি রুমে যাই এবং সিঁড়ি রুম দিয়ে নিচে নামি। বোনের বাসা তিনতলা, বোন থাকে দোতলায়। আমি গিয়েছি কারণ ওই যে লেবার নিয়েছি, বাড়ির কাজ করাচ্ছি এর জন্য। আর এই মুহূর্তে সবাই এমন আতঙ্কে, আমি তো প্রেশার মনে হয় হাই হয়ে গেছে। আমার মা এমনিই অসুস্থ, আমার বোনের শাশুড়ি মামি আম্মা উনিও অসুস্থ, উনাদেরকে নিচে তড়িঘড়ি করে নামানো কত যে কষ্টের, কত যে একটা আতঙ্কের। সাথে সাথে তো মা কোনো রকমে নেমে গেল, ভাইও ছিল, ছোট ভাই মণি ও ছিল, ও মাকে ধরে নিচে নামালো। আমিও কি করলাম, তাড়াতাড়ি দৌড়ে আবার কে কোথায় আছে দেখতে আসলাম এবং সবাইকে বললাম সবাই নিচে চলে আসো। নিচে গিয়েছি, দেখি আশেপাশের প্রতিবেশী সবাই নেমে এসেছে এবং বোনের বাসার নিচতলার যে ভাড়াটিয়া তারাও নেমে এসেছে এবং তিনতলার যে ভাড়াটিয়া তারাও সবাই নেমে এসেছে। এ কী অবস্থা! আমরা তো সবাই ভয়ঙ্কর ভয় পেয়েছি যে হঠাৎ করে এমন কি হয়ে গেল, কেমন ভূমিকম্প। আমার এই জন্মে আমি এত বড় ভয়ঙ্কর ভূমিকম্প দেখিনি। দেখেছি হালকা দুলেছি, একটু অনুভব হয়েছে, কিন্তু সব কিছু ভেঙে যাচ্ছে সিনেমার মতো মনে হচ্ছে, সিনেমার মতো সব নেড়ে চেড়ে জায়গায় প্ল্যাটলিলেটগুলো যে বসে সরে চড়ে যায় নেড়ে চেড়ে, সেই রকম হচ্ছে। আমি তো অসংখ্য ভয় পেয়েছি, মানে সবাই ভয় পেয়েছে, ভয়ে আতঙ্কে কেউ কেউ তো কান্নাও করে দিয়েছে। আমি অবশ্য কান্নার মতোই হয়ে গিয়েছিল। আল্লাহ, মুহূর্তের ভিতরেই কেয়ামত এইভাবেই মনে হয় আসবে আমাদের ওপর, আর এভাবেই আমরা সবাই ধূলিসাৎ হয়ে যাব। আল্লাহর অশেষ রহমত, সবাই সুস্থ আছি। জানি না এখনও বাংলাদেশের কে কোথায় কিভাবে আছে। দুপুর 1টা পর্যন্ত আমার বাসায় এলাকায় বিদ্যুৎ ছিল না, পরে এসেছে, সব সচল হয়েছে একটুতেই।